শিলিগুড়ির কুমোরপাড়া মানেই উত্তরবঙ্গের দুর্গা প্রতিমা তৈরির অন্যতম কেন্দ্র। পুজো আসতে আর অল্প কয়েকদিন বাকি, তাই কুমোরপাড়ায় এখন দিনরাত চলছে প্রতিমা তৈরির তোড়জোড়। শিল্পীরা নাওয়াখাওয়া ভুলে একটানা আঠেরো থেকে কুড়ি ঘন্টা কাজ করছেন। কারো হাতে বাঁশ, কারো হাতে মাটি, কেউ আবার রঙে রাঙাচ্ছেন দেবী দুর্গার প্রতিমা। চারপাশ জুড়ে মাটির গন্ধ আর পুজোর আবহ ছড়িয়ে পড়েছে। গত কয়েক বছর বর্ষার জেরে প্রতিমা শুকোতে সমস্যা হচ্ছিল শিল্পীদের, কিন্তু এবছর টানা বৃষ্টি না থাকায় চড়া রোদে মাটি ও রং সহজেই শুকিয়ে যাচ্ছে। এতে শিল্পীদের মধ্যে স্বস্তি ফিরেছে। সময় মতো তাই প্রতিমা তৈরি শেষ করা সম্ভব হবে বলেই আশা করছেন তাঁরা। প্রতিমা শিল্পীরা জানাচ্ছেন, পুজোর আগে প্রতিমা ডেলিভারি দিতে হবে বলে সময়ের চাপ প্রচুর। প্রায় সারা রাত জেগে কাজ করতে হচ্ছে। তবুও ক্লান্তির মাঝেও তাঁদের চোখে আনন্দ, কারণ দুর্গাপুজো শুধু উৎসব নয়, জীবিকা নির্বাহেরও এক বড় ভরসা। প্রতিমা তৈরির সঙ্গে সঙ্গে পাড়ায় এখন উৎসবের মেজাজ। ছোট থেকে বড় সকলেই মেতে উঠেছেন পুজোর প্রস্তুতিতে। শিল্পীদের ঘাম ঝরানো শ্রম আর তাদের দক্ষ হাতে একে একে প্রাণ পাচ্ছে দেবী দুর্গা।
না, এবার গতবারের তুলনায় তো অর্ডার তো একই রকম হচ্ছে, হয়েছে আর কি। তার কারণে ব্যস্ততা বেড়ে গেছে, কেননা অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে হচ্ছে, সেদিক থেকে তো অনেক ব্যস্ততা বেড়ে গেছে, রাত্রে জাগতে হচ্ছে। না, করতে তো হবে, মায়ের পূজার নির্দিষ্ট দিনেই পূজা হবে, কাজেই মাকে তো নির্দিষ্ট দিনেই মাকে ডেলিভারি দিতে হবে, এখানে তো কোনো উপায় নেই। হ্যাঁ, দু একটা বেশি হয়েছে গতবারের তুলনায়।
তপন দাস ও মোহন কর্মকারের report, Paharia Times.
Hello, my name is Shiring Dolma Sherpa and I'm the academic head of B B A in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since sixteen years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.